এবার ছেলেকে নিয়ে শুটিং ফ্লোরে আসলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েলকে দীর্ঘদিন পর দেখে ভীষণ খুশি তার সহকর্মীরা। হাত ভাঙার পর থেকে দীর্ঘদিন বাসাতে রেস্টে ছিলেন কোয়েল। তাই তো অনেকদিন পর কোয়েলকে পেয়ে ভালোবাসায় ভরিয়ে দেন তার সহকর্মীরা। ছেলে কবিরকে নিয়ে শুটিং ছিটে এসে সেখানেই দুষ্টুমি করতে দেখা যায় কোয়েলকে। মা ছেলে নাকি ভীষণ জমে সারাক্ষণ, সব সময় দুষ্টুমিতে মজে থাকেন তারা। মাঝে মধ্যে তাদের দুষ্টুমির কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করে থাকেন কোয়েল, যা দেখে মা ছেলে দুজনকে ভালোবাসায় ভরিয়ে দেন তাদের ভক্তরা। এবারও মা ছেলেকে দেখে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, কোয়েলদি তুমি যেমন মিষ্টি তোমার ছেলেও দেখছি তেমন মিষ্টি দেখতে হয়েছে। আরেকজন লিখেছেন, কবিরকে ভীষণ ভালো লাগে আমার। কেউ বা লিখেছেন, মা ছেলের এরকম নতুন নতুন আরও ভিডিও চাই। তো বন্ধুরা, মা ছেলের এই দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।